আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, সে টাকা দিয়ে পঁচানব্বইটা পদ্মা সেতু বানানো যেত। আবু সাইদ কিভাবে মারা গেছে, সেই জিনিসগুলোই আমরা একত্রিত করে একটা ফিল্ম বানিয়েছি। রিমান্ডে অভিনয় করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তিরিশ বছর পরে এখনো ম্যানহোলের ঢাকনা চুরি হয়। এই অডিটোরিয়ামে যারা আমার মুরব্বী তাদেরকে আমার অনেক অনেক শ্রদ্ধা, যারা আমার সমবয়সী তাদেরকে আমার ভালোবাসা, আর যারা আমার বয়সে ছোট তাদের জন্য আমার পক্ষ থেকে রইল স্নেহা শীর্ষ। আমি আগাগোড়ায় একজন সিনেমার মানুষ। আমি সারা জীবন শুধু একটি কাজই করেছি, শুধু ছবি করেছি, সিনেমা, ফিল্ম। প্রচুর রকমের অফার ছিল বিভিন্ন জায়গায়, চাকরির জীবনে চাকরির অফার নেইনি, বিদেশে যাওয়ার সোর্স ছিল যাইনি, শুধুমাত্র সিনেমায় পড়ে থেকেছি। ছবির নাম হয় সমাজকে বদলে দেব, কিন্তু সমাজ পরিবর্তন হয় না। আমার স্পষ্ট মনে আছে, আমি যখন ঢাকা শহরে প্রথম একা একা এসেছি নতুন মুখের সন্ধানে অ্যাটেন্ড করার জন্যে, শান্তিনগরে তখন কোমর সমান পানি হয় বৃষ্টি হলেই। আমি ম্যানহোলের ভিতরে এক পা ঢুকে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম। তিরিশ বছর পরে এখনো ম্যানহোলের ঢাকনা চুরি হয়, কিন্তু সিটি কর্পোরেশনের কেউ জানে না, বাংলাদেশের কোনো মানুষ জানে না ম্যানহোলের ঢাকনা কোথায় যায়। আমি এই ছবি করার সময়, রিমান্ড ছবি করার সময় আমার আমাকে মশা কামড়ে আমার ডেঙ্গু হয়েছিল, একশো চার ডিগ্রি জ্বর ছিল, সেটা নিয়ে আমি অভিনয় করেছি। মশার ওষুধ সন্ধ্যাবেলায় প্রচুর রকমের দেওয়া হয়, কিন্তু ঘরে মশার যন্ত্রণায় বসা যায় না। এগুলি পলিটিক্যালি আলোচনা। আজকে আমার অনেক ভালো লাগছে যে অডিটোরিয়ামে দাঁড়িয়ে আমি কথা বলছি, সেটা একজন পরম হিতৈষী দেশপ্রেমিক মহান মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। এই বিল্ডিংটা উনি করে দিয়েছিলেন। সেই সময় আগা খান নামে একটা ফাউন্ডেশন ছিল, আমাদের প্রিয় প্রেসিডেন্টকে দশ লক্ষ টাকার অফার দিয়েছিল, উনি নেননি। উনি বলেছিলেন জাতীয় প্রেস ক্লাব হবে আমার নিজের দেশের টাকায়। আজকে আমরা দেখেন কত লেটেস্ট বিল্ডিং এ দাঁড়িয়ে কথা বলছি, মনে হয় পরশুদিন করা হয়েছে। এই যে স্মার্টনেস ছিল জিয়াউর রহমান সাহেবের, এটা অন্য কোনো রাজনৈতিক ইমেজের মধ্যে আমি দেখি না, কোনো লোকের মধ্যে আমি দেখি না। আমি এটা পলিটিক্যালি কথা বলছি না, আমার অন্তর থেকে বলছি। আমি ওনাকে অনেক বেশি পছন্দ করতাম। আমি ওনার সঙ্গে একবার দেখা করার সৌভাগ্য হয়েছিল আমার। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। উনি কিশোরগঞ্জ এসেছিলেন, একটা টয়োটা গাড়িতে করে যাচ্ছিলেন, গ্লাস নামানো ছিল, তো আমরা ড্রাম বাজাচ্ছিলাম স্কুলের পক্ষ থেকে। আমি দৌড়ে গিয়ে হাত মিলিয়েছিলাম, আমাকে বলল যে ব্রেভো, যাও সুন্দর করে বাজাও। তো উনি যেখানে গিয়ে জনসভাটা করেছিলেন সেটা ছিল আমাদের কিশোরগঞ্জের আজিমুদ্দিন স্কুল, হাই স্কুল কিশোরগঞ্জে। তো উনাকে বসানোর জন্য একটা চেয়ার ছিল, সেখানে টাওয়েল দেওয়া ছিল। তো ওই স্কুলের প্রধান শিক্ষক ছিল একটু বয়স্ক, তো উনি ওনাকে চেয়ারে বসাতে নিয়েছে। উনি করলো কি, সাফারিটা খুলে ভিতরে একটা সাদা গেঞ্জি ছিল, উনি স্যারকে বসায় দিল ওটার মধ্যে, উনি নিচে বসে গেল। এই ছিল প্রেসিডেন্ট জিয়া। হ্যাঁ, যাই হোক, রিমান্ড, রিমান্ডে অভিনয় করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, because আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, মুক্তিযুদ্ধের সময় অনেক ছোট ছিলাম। নব্বইয়ে যখন অভ্যুত্থান হয়েছে তখন আমি কিশোরগঞ্জে গুরুদয়াল কলেজে পড়ি। আমরা ছবি দেখেছি, স্টিল ছবি নূর নূর হোসেনের। আর এবারের যে অভ্যুত্থান সেটা আমরা ভিজুয়াল দেখেছি, আবু সাইদ কিভাবে মারা গেছে আপনারা সবাই দেখেছেন। সেই জিনিসগুলোই আমরা একত্রিত করে একটা ফিল্ম বানিয়েছি কষ্ট করে। আমার লাইফে কোনোদিন কোনো ছবি সেন্সারে আটকায় নাই, এই প্রথম আটকিয়েছে। আটকানো মানে আমরা ডিসেম্বরের তিরিশ তারিখে আমরা জমা দিয়েছি, এখন পর্যন্ত ছাড়পত্র পাইনি। দু হাজার চব্বিশে কি হয়েছে আপনারা জানেন। ইউনিসেফের তথ্য অনুযায়ী চৌষট্টি জন বাচ্চা মারা গেছে। এটা পৃথিবীর ইতিহাসে নেই। পৃথিবীর ইতিহাসে যুদ্ধ ছাড়া এত বাচ্চা কোথাও মারা যায় না। তিন হাজারের উপরে লোক মারা গেছে, চার হাজারের মতো চোখ নষ্ট হয়ে গেছে। সেই জিনিসগুলি আমরা এই ছবিতে এনেছি। আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, মানুষ বুঝতে পারে না কত টাকা। সে টাকা দিয়ে পঁচানব্বইটা পদ্মা সেতু বানানো যেত। এখন আপনি বলতে পারেন, কিন্তু পাঁচ মাস আগে আপনি বলতে পারতেন না, আপনাকে ঘর থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হতো। তো যাই হোক, লম্বা করবো না, এখানে অনেক মুরব্বীরা আছেন, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, আমাদেরকেও অ্যাডভাইস দিবেন। আমি অনেক বেশি মনে হয় ইমোশনালি অনেক কথা বলে ফেলছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের রিমান্ড ছবির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।